হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি MS ওয়ার্ডের একটা ট্রিক্স দেখাবো, সেটি হচ্ছে শর্টকাট কমান্ডের মাধ্যমে আপনারা কিভাবে ফন্ট চেঞ্জ করবেন। আমরা এখান থেকে আমি এখন ইংরেজি লিখবো, এখান থেকে ক্যালিবেরি আছে। তা আমি যদি টাইমস নিউ রোমানে লিখি তাহলে আমাকে এখানে খুঁজতে হবে যে টাইমস নিউ রোমান কোথায় আছে, বা এখান থেকে সার্চ করতে হবে টাইমস নিউ রোমান। এভাবে আমাদের কিন্তু সার্চ করে লিখতে হয়। এরপর আমি যদি বাংলা লিখি তাহলে কি করতে হয়, আবার এখান থেকে সুটুনি এমজি যে ফন্ট আছে এখান থেকে কিন্তু এইভাবে সিলেক্ট করতে হয়। সিলেক্ট করার পরে দেন এখান থেকে কন্ট্রোল অল্টার বি চাপতে হয়, আবার এখান থেকে নাম লিখতে হয়, ঠিক আছে। তো এই যে একটা আমাদের সময়, তো এটা আমরা কিভাবে অল্প সময়ের মধ্যেই একটা ক্লিকের মাধ্যমে কিভাবে করতে পারবো এটা আপনাদেরকে আজকে সুন্দরভাবে দেখাবো। আচ্ছা, তো এটার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, আমি প্রথমে এখান থেকে ফাইলে আসবো, ফাইল থেকে নিচে দেখবো অপশন, অপশনে ক্লিক করব। দেন এখান থেকে কাস্টমাইজ রিবনে আছে, রিবন নামে একটা অপশন আছে, কাস্টমাইজ রিবনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা নিচে দেখতে পারবো কাস্টমাইজ keyboard shortcut কাস্টমাইজ। যেহেতু আমরা keyboard shortcut কমান্ড আমরা ইউজ করব, এই জন্য আমরা কাস্টমাইজে ক্লিক করব। ওকে, আচ্ছা, এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা কি করব, আমরা কিন্তু ফন্টের কাজ করব, তাই না? সেজন্য আমাদের এখান থেকে ফন্টের কাজ করতে হবে। আপনারা চাইলে যদি বাই ডিফল্ট অন্য অন্য কাজগুলো করেন, বিভিন্ন কিছু শর্টকাট কমান্ডের মাধ্যমে নিয়ে আসেন, সেটা হতে পারে ফন্ট, হতে পারে কোনো শেপ ডিজাইন, বিভিন্ন ইত্যাদি আদার্স ফাংশন যেগুলো আছে, চাইলে এখান থেকে আপনি করতে পারেন। হোম ট্যাব, পেজ লেআউট, বিভিন্ন কিছু আছে, মেইলিং, ভিউ, রিভিউ, অনেক কিছু আছে। এগুলো যদি আপনি করতে চান এখান থেকে আপনি করতে পারেন। আমরা করব কি ফন্ট, তাহলে আমাদের এখান থেকে ফন্টটা খুঁজে নিতে হবে একটু। এইটা ফন্টটা একটু নিচের দিকে আছে, আপনারা একটু খুঁজলে পেয়ে যাবেন। এখান থেকে নিচে দেখবেন ফন্ট নামে একটা অপশন আছে, ফন্টে ক্লিক করতে হবে। করার পর আপনি এখানে কি করবেন, আপনি যে ল্যাঙ্গুয়েজটা অর্থাৎ আপনি যে ফন্টটা আপনি রেখে দিতে যাচ্ছেন সেই ফন্টটা আপনাকে এখানে থেকে একটু খুঁজে নিতে হবে, ঠিক আছে। তা আমি প্রথমে রাখবো, আমি কি সাপোজ আমি প্রথমে রাখলাম টাইমস নিউ রোমান। ওকে, তো টাইমস নিউ রোমান রাখতে গেলে এখান থেকে টিতে চাপ যদি দিই, আমরা এখান থেকে টিতে আসি, এম, এই যে টি, এখান থেকে আমরা টিতে আসি একটু। আচ্ছা, আমরা টাইমস নিউ রোমান পরেও করতে পারি, আর টাইমস নিউ রোমানটা আগে করি। এই যে টি আসছে, টাইমস নিউ রোমান অর্থাৎ ক্যালিবারি, যে কোনো একটা করলেই হয় আর কি। আচ্ছা, এই যে টাইমস নিউ রোমান, এখানে একটু মানে একটু স্লোলি কাজ করতে হবে। ওকে, যে টাইমস নিউ রোমান আমি এখান থেকে কি করলাম, ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর আমাকে এটা এখন কি করতে হবে, একটা শর্টকাট কমান্ডের মাধ্যমে এটা নিয়ে আসতে হবে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছি কি লেখা, প্রেস নিউ শর্টকাট কি। তো এইখানে আপনাকে যে কাজটা করতে পারবেন, একটা শর্টকাট কি দিতে হবে, একটা কমান্ড দিতে হবে। এটা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তা আপনি যদি চান যে কন্ট্রোল 1, তা আপনি কিন্তু কন্ট্রোল 1 দিয়েও দিতে পারেন। ওকে, যদি আপনি চান যে উপরের যে ফাংশন কিগুলো আছে, অর্থাৎ F1 থেকে F12 পর্যন্ত আছে, এগুলো তো আপনি দিতে পারেন। তবে আদারওয়াইজ এখানে আপনার একটু খেয়াল রাখতে হবে যে কিছু কিছু ফাংশন অটোমেটিকলি থাকে, হ্যাঁ, ডিফল্ট করা থাকে, ওগুলোতে দেওয়া যাবে না। যেমন 2 3 4 এগুলোতে সমস্যা নেই, দিতে পারেন আপনি। তবে যে যেমন F10 বা 12-এর মধ্যে কিছু কাজ থাকে আর কি, এগুলোতে না দেওয়াই বেটার। যেগুলোতে নাই এগুলোতে আমরা কি করবো, ডিফল্টগুলো আমরা দিতে পারি এখান থেকে। ওকে, তো আমি যদি এখান থেকে F2-তে ক্লিক করি, F2 বা F3, আমি টাইমস নিউ রোমান এটা আমি রাখলাম F2-তে বা F3-তে, ঠিক আছে। তা আমি এটা কিন্তু দিতে পারি এখান থেকে, দিয়ে জাস্ট যদি অ্যাসাইন করি তাহলেই হবে। ওকে, তা আমি এখান থেকে কি করব, আমার বেশি প্রয়োজন ছোটো নিয়ম যেটা, কারণ আমি ইংরেজি যে কোনো একটা ফন্টে লিখি, আমি আমার জন্য লিখতেছি কি ছোটো নিয়মজি বাংলাটা, ঠিক আছে। তো আমি ছোটো নিয়মজিটা আমি F3-তে রাখলাম অথবা F4-এ রাখলাম। আচ্ছা, আমি এখান থেকে F4-এ সিলেক্ট করলাম, আমি এটা কেটে দেই, ছোটো নিয়মজিটা রাখবো কি F4-এ। ওকে, দেন এইটুকুই কাজ। তাহলে আমরা কি করব, কাস্টমাইজ রিবনে আসার পর এখান থেকে শর্টকাট কমান্ডে আসবো, দেন ফন্টে ক্লিক করব, দেন ছোটো নিয়মজিতে ক্লিক করব, দেন এখান থেকে আপনি আপনার মন মতো প্রেস কিগুলো অর্থাৎ ফাংশন কিগুলো নিতে পারেন। আদার্স আপনি চাইলে কন্ট্রোল দিয়ে 1 2 3 4 যেটা আপনি রাখতে চাচ্ছেন সেটাতেও রাখতে পারেন। তাই আমি এখান থেকে জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে F4-এ ক্লিক করলাম, দেন এখান থেকে আমি অ্যাসাইনে ক্লিক করব। ওকে, দেন আমি এখান থেকে চাইলে ক্লোজ করে দিতে পারি। তো এখন আমি যদি এখন এখান থেকে আমরা ওকে করে দেবো। এখন আমি দেখতে পাচ্ছি কি আমার ফন্টটা কি আছে, আমার ফন্টটা কিন্তু টাইমস নিউ রোমানে আছে। তা আমি যদি এখানে টাইমস নিউ রোমানে লিখি my name is, আচ্ছা এখন আমি যদি বাংলা লিখি আমি কি করব, ডিরেক্টলি আমি F4-এ যদি ক্লিক করি, দেখেন আমি F4 click করলাম, অটোমেটিকলি আমার এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তাই আমি কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু আমার নামটা কিন্তু আমি সুন্দরভাবে লিখতে পারবো এখন। এই যে আমার নাম, এই যে, ঠিক আছে, একটু বড় করে দেখাই, দেখেন কত সুযোগ সুবিধা। আমি যদি আবার এখান থেকে যদি ইংরেজিটা যদি আমি করি, তাহলে দুইটা যদি করি, আমি আবার এখান থেকে চাইলে অপশন, দেন কাস্টমাইজ রিবন, দেন এখান থেকে শর্টকাট কমান্ড, দেন এখান থেকে আবার আমি ফন্টে আসলাম, ফন্টে ক্লিক করলাম, এখান থেকে আমার একটু আমার ক্যালিব্রি ফন্টের প্রয়োজন হয়, টাইমস নিউ রোমানে আমার খুব একটা প্রয়োজন হয় না। যারা আসলে যারা বেসিক কাজ করে তাদের প্রয়োজন হয়। আমি বেসিকের কাজ একটু কম করি, আমি গ্রাফিক্সের কাজ করি। গ্রাফিক্সের কাজ করতে গেলে আসলে বেশির ক্ষেত্রে আর কি, বেশিরভাগ ক্ষেত্রেই ক্যালিব্রি ফন্টারই প্রয়োজন বেশি হয় আর কি। তাই আমি এখান থেকে ক্যালিব্রি ফন্টটা দিতে পারি। ওকে, এই যে এখান থেকে ক্যালিব্রিটা দিলাম, ক্যালিব্রি লাইট আছে, বোল্ড আছে, আমি এখান থেকে শুধু ক্যালিব্রিটা দিলাম, দিয়ে জাস্ট আমি এটা রাখবো কি F3-তে। F3-তে ক্লিক করলাম, দেন অ্যাসাইন করলাম, দেন এখান থেকে আমি এটা অ্যাসাইন করার পরে এখান থেকে ক্লোজ করে দিয়ে এখান থেকে ওকে করে দিলাম। দেন এখন আমি যদি ইন্টার প্রেস করি, দেন F3-তে ক্লিক করি, আমার কিন্তু ক্যালিব্রি অটোমেটিক হয়ে গেল। হ্যাঁ, এখানে যে আমি আবার নাম লিখলাম, আবার আমি নিচে আসলাম, আবার আমি F4-এ ক্লিক করলাম, অটোমেটিক আমার নামটা বাংলা হয়ে গেল। ওকে, তো এইভাবে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।